আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আশা করি সবাই ভালো আছেন। ব্যস্ত শহর এবং ব্যস্ত ঢাকার শহর, আমরা প্রতিনিয়ত কিভাবে জীবনযাপন করছি, আর এত মানুষ আর এত গাড়ি, রঙে রঙের মানুষ এবং রঙিন রঙিন গাড়ি কেমন এবং কিভাবে দেখেন ঢাকা শহর কতটা চলন্ত এবং কতটা দেখেন গাড়ির চলতি গতি, মানুষের জীবনযাত্রা কতটা মানে দুরন্ত এবং একটু ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য এভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত দেখেন চলাফেরা করতেছি। যানজট ঢাকা শহর, হর্ন বাজিয়ে এবং বিভিন্নভাবে আমরা যে প্রতিষ্ঠানে এবং যে যেখানে চাকরি করি এভাবে দেখেন সকালবেলা এবং আমরা ফেরার পথে এরকমই কিন্তু আমরা দেখেন সবসময় যানজটে আমরা চলাফেরা করি। দেখেন তার চিত্র একটা দিয়ে যাচ্ছে আর একটা দিয়ে আসতেছে। সত্যি এভাবেই কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের জীবনযাত্রা, আমাদের গতিসীমা এবং আমাদের কাজের উদ্দেশ্যে বিভিন্ন কাজে আমরা এভাবেই কিন্তু প্রতিনিয়ত চলতেছি। আর এত গাড়ি, এত মানুষজন, এত কিছু, সত্যি ঢাকা শহর একটা যানজটময় জায়গা, যেখানে দীর্ঘদিন আমরা কিন্তু সবাই বসত করতেছি এবং এভাবেই কিন্তু দিনের শেষে এখানে দেখেন একটা ফুটওভার ব্রিজ, এটা দিয়ে এই রাস্তাটা এপার থেকে ওপারে আমরা চলাফেরা করি। তার নিচ দিয়ে দেখুন প্রচুর গাড়ি যায়। আর এখানে এই ব্রিজটার উপর অনেক সুন্দর অনেকে হাঁটাচলা করে, বিভিন্ন প্রকারের জিনিস বিক্রি হচ্ছে, রঙিন রঙিন মানুষ জীবনের তাগিদে কতটা কত পিলে টাকা ইনকাম করার চেষ্টা করতেছে। দেখেন গাড়িগুলা কিভাবে এখানে চলাফেরা করতেছে এবং দেখেন কত রঙের গাড়ি এবং কত ধরনের গাড়ি আমরা সব সময় দেখে থাকি। এই ফুটওভার ব্রিজটার পর উঠলে দেখা যায় যে মানুষ কতটা গতিসীমার সাথে এবং এই গাড়িতে চলাচল, কত হাজার লক্ষ কোটি কোটি গাড়ি সকাল থেকে এভাবে চলাফেরা করে। সত্যি এটা দেখলে এবং ভাবলে অনেকটা মানে নিজের কাছেই লাগে, বোরিং লাগে। দেখেন এই রাস্তাটা ক্রসিংয়ের জন্য এখান থেকে মানুষ চলাচল করে। দেখেন তাহলে কিন্তু কোনো এক ঝামেলা হবে না, কোনো বিপদের কোনো আশঙ্কা নেই। এ দেখেন আমিও একটু দাঁড়িয়ে আছি এই ফুটওভার ব্রিজে, প্রচুর মানুষ হাঁটাচলা করে। সত্যি এভাবেই কিন্তু দেখেন এই মানুষগুলো কিন্তু বিভিন্ন কাজে, কেউ স্কুল কলেজে, কেউ বিভিন্ন কাজে এভাবেই পারাপার করে, বাচ্চা ছেলে শিশু সবাই আছে। আর এই ফুটওভার ব্রিজে কিন্তু অনেক ধরনের মানুষ থাকে। দেখেন এখান থেকে দাঁড়িয়ে কিন্তু তারা সবাই উপভোগ করে এই গাড়িগুলো। অনেকে গাড়ি গুনে এবং কত রঙের গাড়ি আছে এটা দেখার জন্য এখানে দাঁড়িয়ে থাকে। আমিও দাঁড়িয়ে এলাম, তাই আজকে আমার ভালো লাগলো, তাই আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম যে ঢাকা শহর যানজট এবং গাড়ি এবং মানুষ কতটা চলাফেরা করে এবং জীবনযাত্রা একটু ভালো রাখার জন্য। দেখেন এখানে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন পেশায় জড়িত। এখানে দেখেন একটা খালা বসে আছে, ওনার একটু মানসিক সমস্যা। দেখেন এভাবেই কিন্তু আমরা জর্জরিত এবং প্রতিনিয়ত আমরা এভাবেই কিন্তু জীবনযাপন করে যাচ্ছি। ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, আমার ভালো লাগলো এবং এই যানজট এবং এই যান্ত্রিক শহরে আমরা বাস করি, কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।